আল্লাহ রে, আল্লাহ রে, এটি কি হইতেছে? একটা গরু তার নিজের মালিককে মেরে ফেলতেছে। দেখেন, একটা গৃহস্থ কয়েকটা গরু ফাটতেছে, তো এখানে কেউ নাই। তো গরুটা কি অবস্থা করতেছে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাই। আর পাশে একটা কুকুর, দেখেন কি করতেছে। কুকুরের যদি ক্ষমতা থাকতো তাহলে কুকুরটা তার মালিককে নিজেই বাঁচাইতো। তো ফুল ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন গরুটা কি করতেছে। দেখেন এমন মারা মারতেছে যে মনে হয় আজরাইল সওয়ার হয়ে গেছে তার সাথে। আর কুকুরটা দেখেন কি করতেছে। কুকুরটা যদি কোনো কিছু হইতো তাহলে কুকুরটা অনেক কিছু করতো। দেখেন বাকি গরুগুলো দাঁড়ায় রয়েছে আর সে মালিকরে ছাড়তেছে না। আহারে, কি আজব খেলা, তাই না? আশেপাশে কোনো মানুষও নাই যে এই গরুর আওয়াজ শুনবো এবং কি বাঁচাবো তাকে। এই যে একটা মানুষ আসতেছে, হুন্ডা দিয়ে বাইক দিয়ে আসতেছে, কিন্তু শুনতেছে না। কিন্তু একজনকে মেরে ফেলতেছে, কিন্তু দেখতেছে না কিছু। হায় রে দুনিয়া, গরুর ভিতরে কোনো কিছু আসে। এই দেখেন, শিংয়ের ভিতরে মানুষটাকে মেরে এদিকে ছেঁচড়ায় লয়ে আনছে। অলরেডি শেষ ভাই, তাকে মেরে ফেলছে। এই শিংয়ের ভিতরে আটকে রয়েছে, শিং মনে হয় ঢুকাইছে। যে আরেকটা বাইক আইছে, পাশে দিয়ে যাইতেছে, কিন্তু মাগার কেউ শুনতেছেও না, দেখতেছেও না। দেখেন মালিকটাকে কি করতেছে। ভাই, দুঃখের বিষয়, দুঃখের বিষয়, এত মানুষ যাইতেছে কিন্তু কেউ দেখতেছে না। দেখেন এখনো মারতেছে গরুটা। আল্লাহ জানে কি শোয়ার হয়েছে ওটার ভিতরে, একমাত্র আল্লাহ পাক মাবুদ জানে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।